আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তাদেরকে তাদের রবের কাছে রিজিক দেওয়া হয়, রিজিকের ব্যবস্থা করা হয়, তারা তাদের রবের কাছে আনন্দ উল্লাস করতে থাকে। আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের তামান্না যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি দিল থেকে শহীদ হওয়ার নিয়ত করে, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আগ্রহ, কি তামান্না। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, নবীজি বলেন আল্লাহর কসম, লাওয়াদিত্তু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া। নবীজি বলেন আল্লাহর কসম, আমার মন চায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হই, আবার আমি জিন্দা হই, আবার শহীদ হই, আবার আমাকে জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক। এইভাবে আমাকে যতবার শহীদ করা হয় আমার মন চায় আমি আবার জিন্দা হব, আবার আল্লাহর রাস্তায় আমি শহীদ হব। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তামান্না, এটা নবীর ইচ্ছা। তিরমিজির বর্ণনা ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এক হাজার ছয়শো একষট্টি। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আ'তাহু আল্লাহু মিনাল কারামা। নবীজি বলেন, যারা জান্নাতের মধ্যে থাকবে তারা কখনো দুনিয়াতে আসতে চাইবে না, তবে শহীদরা দুনিয়াতে আসতে চাইবে। কারা? আর কেউ চাইবে না, অন্য জান্নাতীরা না, শহীদরা চাইবে।
কেন শহীদরা চাইবে? নবীজি বলেন, শহীদদেরকে আল্লাহ এমন পুরস্কার দান করছে, যেই পুরস্কার দেখার পর তাদের তামান্না হলো আমি যদি আবার শহীদ হই আবার তো এই পুরস্কার পাবো, আবার শহীদ হলে আবার পাবো, আবার শহীদ হলে আবার পাবো। তাই আমার মন চায় আমাকে আবার দুনিয়ার মধ্যে নেওয়া হোক। হাত্তা উকতালা আশারা মাররাত, আমাকে যদি দশ বার শহীদ করা হতো আমি কত সৌভাগ্যবান হতাম। নবী বলেন প্রত্যেকটা শহীদ এই কামনা করবে, আমাকে দুনিয়াত পাঠানো হোক, আমি শহীদ হব। দশ বারও যদি শহীদ করা হয়, আল্লাহ যে মর্যাদা রাখছে এই মর্যাদার জন্য আমাকে আবার দুনিয়াতে নেওয়া হোক, এটা শহীদরা চাইবে, তারা কামনা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। শহীদ হইতে হইলে কই যাইতে হয়? ময়দানে। আগে কিছুক্ষণ পড়াশোনা করি আমরা, পরে আয়াতটা বলি। বলেন, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রয় বিক্রয়ের জন্য এগুলোই তো লাগে। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। সামনে আমি আপনার কাছ থেকে এটা কিনলাম, এই এটা নেন, আমার দেন, হ্যাঁ আমি এলাম ক্রেতা, এ হলো বিক্রেতা, এটা হলো দ্রব্য, টাকাটা দিব, এটা হলো মূল্য, আর কিনছি বাজারে গিয়ে, ঠিক আছে না? বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য আল্লাহর দেওয়া জান্নাত। ক্রেতাকে বিক্রেতা, দ্রব্য জানমাল, হ্যাঁ জানমাল, দ্রব্য, মূল্য আল্লাহর জান্নাত। বাজার কোনটা? বাজার হলো ময়দান। সুবহানাল্লাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন। আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বাজার হলো তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, করবে জাহান্নামে পাঠাবে, অথবা ইউকতালুন, তাদেরকে শহীদ করা হবে, আর তারা আমি আল্লাহর জান্নাতের মেহমান হবে। এই পাঁচটা কথা মনে থাকবে না? ক্রেতাকে, বিক্রেতা, মূল্য, দ্রব্য, মূল্য, জান্নাত, বাজার। যে সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, যারা সামান্য সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুস সাদিকুন, আমি আল্লাহ তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। তাহলে আল্লাহকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, জানমাল নিয়ে আল্লাহ, এই তিন গুণ সার্বক্ষণিক থাকতে হবে আমার আপনার, একদম সার্বক্ষণিক। এই যে এখন বসে রয়েছি, এই আমাদের মাঝে এটা থাকতে হবে। প্রশ্ন হলো, হুজুর তাহলে আমরা যে বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিলে যে ভিতরে সবাই বলেন না রাখলে কি হবে, বলেন সবাই। আবার প্রশ্ন করেন আমারে আরো জোরে। নবীজি বলতেছে কি হবে? সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। নবীজি বলেন, কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় সে জিহাদ জিহাদের নিয়ত রাখে নাই, আল্লাহ নবী বলেন সে মুনাফিকি মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। মুসলমানের সার্বক্ষণিক তিনটা বিষয় থাকতে হবে: আল্লাহকে খাঁটিভাবে বিশ্বাস, রসুলকে খাঁটিভাবে বিশ্বাস, যে কোনো সময় ডাক আসলে তিনটা থাকতে হবে, এই তিনটা থাকতে হবে। বলতেছিলাম, সংকল্প প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে। ঈমান আল্লাহর প্রতি, রসুলের প্রতি সংকল্প এটা রাখতে হবে। সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের ছেলে সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের বিবি, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের প্রিয় বাসস্থান, এগুলার যদি আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, নবীর চেয়ে বেশি প্রিয় হয়, জিহাদ প্রিয় হয়, তো আল্লাহর আযাবের অপেক্ষা করো।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের ছেলে সন্তান, যদি তোমাদের ভাই, যদি তোমাদের যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের প্রিয় বাসস্থান, এগুলা আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, নবীর চেয়ে বেশি প্রিয় যে প্রিয় হয়, আল্লাহর আযাবের অপেক্ষা করো।
বলি নাউজুবিল্লাহ।
বলি না,
এগুলার চাইতে বেশি প্রিয় হতে হবে আল্লাহ, আল্লাহর রসুল এবং প্রিয় হতে হবে।
এগুলার চাইতে বেশি প্রিয় হতে হবে আল্লাহ, আল্লাহ রাসূল এবং প্রিয় হতে হবে।
আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
আঠাইশ নাম্বার পারা, এগারো নাম্বার পৃষ্ঠা, সূরাতুস সফি, দশ থেকে তেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আঠাশ নাম্বার পারা, এগারো নম্বর সূরাতুস দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, তোমাদেরকে বাঁচাবে। এই ব্যবসা হলো আল্লাহকে বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করবা, আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে তোমরা করবা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ, যদি করো কি লাভ? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, আল্লাহ তাআলা বলেন চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে ওয়া মাসাকিনা তাইয়িবা, মনপুত ঘর বাড়ি আল্লাহ তোমাদেরকে দান করবেন। মাসাকিনা তাইয়িবা, মনপুত বাসস্থানে আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবেন। এরপরে আল্লাহ বলেন যালিকাল ফাউজুল আযীম, এটাই মহান সফলতা। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা বলেন তোমরা যা পছন্দ করো এমন আরো জিনিস তোমাদেরকে দান করবেন। এর মধ্যে একটা পছন্দনীয় জিনিস হলো নাসরুম মিনাল্লাহ, আল্লাহর কাছ থেকে সাহায্য, ওয়া ফাতহুন করিব, এবং নিকট বিজয়।
আয়াত দ্বারা বোঝা যায় যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে আর মুসলমান হিসাবে যারা জীবন রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করবে, আল্লাহ তাদেরকে নিকট বিজয় দান করবেন। শেষে বলে ওয়াবাশশিরিল মুমিনিন, নবী আপনি বিশ্বাসী মুমিন যারা তাদেরকে সুসংবাদ জানায়া দেন। আয়াত থেকে আমরা শিখলাম ব্যবসা যেটা আমাদেরকে আযাব থেকে রক্ষা করবে, আল্লাহকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, আল্লাহর রাস্তা করা। আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ। নবীজি বলেন, তোমরা আল্লাহর রাস্তায় করা আবশ্যক করে নাও, নিজেদের উপর অবধারিত করে নাও। মনে রাখবা যে জান্নাতের দরজাসমূহের মধ্যে একটা দরজা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি বলেন, কেউ যদি উটের দুধ দুইবার পান করে, দুইবার উটের দুধ পান করতে, এই দুইবার যে আপনি পান করলেন, একবার পান করলেন, আবার আপনি পান করলেন, এই দুইবার পান করার মাঝে যে সময়টা, নবী বলেন এতটুকু সময় যদি কেউ আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় এতটুকু সময়। একবার দুইবার, এই যে একবারের পরে আরেকবারে মাঝে যতটুকু সময়, এতটুকু কেউ যদি আল্লাহর জন্য করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম ওয়া ফি রিওয়ায়া সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। তিন ব্যক্তি এমন যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি করছে, মালিক বলছে তুমি এই পরিমাণ টাকা দিলে তোমাকে আমি আজাদ করে দিব। এই চুক্তিকৃত গোলাম যে চুক্তির টাকাগুলো আদায় করবে, আদায় করার জন্য আল্লাহ তাআলা তাকেও সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নাম্বার ইউরিদুল আফাফ, যে যুবক বিয়ে করতে চায় চরিত্রটা হেফাজত করার জন্য, পুত পবিত্র থাকার জন্য যে বিয়ে করতে চায়, এই মানুষটাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেন। কোন নিয়তে বিয়ে করতে চায় সে পবিত্র থাকবে, এই নিয়তে আল্লাহ তাআলা তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। তিরমিজির বর্ণনা ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, এক হাজার ছয়শো ছাপ্পান্ন। এই হাদিসের বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, লা ইউকলামু আহাদুন ফি সাবিলিল্লাহ ওয়াল্লাহু আ'লামু বিমান ইউকলামু ফি সাবিলিহি। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় গিয়ে আহত হয়, কোন ব্যক্তির শরীরের মধ্যে যদি জখম করা হয়, কোন ব্যক্তি ময়দানে যায় তার শরীরে যদি আঘাত করে তাকে রক্তাক্ত করা হয়, জখম করা হয়, ইল্লা জা ইয়াউমাল কিয়ামাতি আল্লাউনু লাউনুদ দাম, কিয়ামতের ময়দানে সে এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের কালার। ওয়ারিহুহু রিহুল মিস, শুধু তাই নয়, নবীজি বলেন ওই রং থেকে যে ঘ্রাণটা বের হবে, মেশক আম্বরের ঘ্রাণ তার শরীর থেকে বের হবে। আপনি আঘাত পাইছেন এক জায়গায়, এই জায়গাটা নিয়ে কিয়ামতের মাঠে আপনি উঠলেন, এখানে রং হবে রক্তের কালার, এখান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। আবু দাউদের বর্ণনা চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান। নবীজি বলেন ঈমানের মূল হলো তিনটি। বলেন ঈমানের মূল কয়টা? ঈমানের মূল কয়টা? তিনটা। নবীজি বলেন ঈমানের মূল হলো তিনটা। এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কষ্ট না দেওয়া, এটা ঈমানের মূল। আমি ইমানদার কিনা অন্য ইমানদার যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কষ্ট না দেওয়াটাই হলো আমার ইমানের আসল পরিচয়। আরেকজন লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাকে কষ্ট না দেওয়া, এটা ইমানের মূল। দুই নাম্বার ওয়ালা নুকাফিরুহু বিযামবিন। নবীজি বলেন কোন ব্যক্তিকে আমরা শুধুমাত্র গুনাহের কারণে কাফের বলবো না। ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, আল্লাহ নবী বলেন কোন ব্যক্তির আমল দেখা তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এক ব্যক্তি একটা কাজ করছে, শিরিক করে নাই, বেদাত কুফুরি ইত্যাদি করে নাই, এমনি একটা কিছু করছে, তা আমি বলে ফেললাম তুই তো মুসলমানে না, তুই মুসলমান থেকে খারেজ, বাহিরে, এরকম আর এতটুকু বলা যায় ভাই আপনার এই কাজটা ঠিক হয় না, এইগুলা কাজ, কিন্তু সে এরকম বলবেন না, এই কাজগুলা এর কাজ, এগুলা এর বলবেন কিনা এটা ফতুয়া বিভাগ থেকে মুফতি সাহেবরা বলবে, আপনি বললেন না। কিন্তু আপনি এতটুকু বলা যাবে ভাই এগুলা তো কাজ, আপনি না করা, আপনি কাজ এটা না বলা। হ্যাঁ, কেউ সরাসরি শিরিক করে এরকম বলা ভাই এগুলা করলে শিরিক করা হয়, আর যে শিরিক করে তাকে মুশরিক বলা হয়। বাকি আপনি মুশরিক কিনা এটা ওই মাদ্রাসার মোহতামিম সাহেব দুলির চোরের সেগুলা সাহেব থেকে জিজ্ঞাসা করেন, এতটুকু আপনি বলবেন। তাহলে নবীজি বললেন সালাসাতুম মিন আসলিল ঈমান, ঈমানের মূল হলো তিনটা। এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া, এটা ঈমানের মূল। দুই নাম্বার ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, গুনাহের কারণে কোনো মুসলমানকে আমরা কাফের বলবো না। ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, কোনো কাজের কারণে তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনজু বাসিয়ানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জাল। নবীজি বলেন আল্লাহ তাআলা যেদিন থেকে আমাকে নবী বানিয়েছেন সেদিন থেকে বিধান চালু থাকবে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটা দালের বিরুদ্ধে লড়বে, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। তাদেরকে আল্লাহ কি দান করবেন? বিজয় দান করবেন। এটা নবীজি বলে দিলেন। আবু দাউদের পঁচিশশো চার নম্বর হাদিস যেটা বললাম, আর চব্বিশশো চুরাশি নম্বর হাদিস যেটা ওই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিনা আলা মান নাওয়াহুম। নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা সত্যের পক্ষে লড়াই করবে, ন্যায়ের পক্ষে লড়াই করবে। যাহিরিনা আলা মান নাওয়াহুম, যারা তাদের বিরুদ্ধে লড়াই করতে আসবে, নবী বলেন তারা তাদের শত্রুদেরকে পরাজিত করে দিবে। এইভাবে চলতে থাকবে, এমনকি হাত্তা ইউকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল, আমার সর্বশেষ যেই উম্মতগুলা থাকবে দুনিয়াতে, আমার সর্বশেষ হক উম্মতের জামাতটা দাজ্জাল করবে। এই হাদিস থেকেও বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চায় আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের উপর অটল থাকবে, তারা সদা সর্বদা সত্যের পক্ষে অটল থাকবে একটা দল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবার শেষ শেষে কি বলে নবী দেখেন, লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিল। কিয়ামত পর্যন্ত এর বিধান চালু থাকবে, কোন জালেমের জুলুম বিধানকে বাতিল করতে পারবে না। ওয়ালা আদলু আদিলিন, কোন বিচারক দানকে আইনের মাধ্যমে এটা বাতিল করতে পারবে না। কোন দেশের বিচারপতি যদি বলে এদের হাত করা নিষিদ্ধ, আল্লাহ নবী কয় বললেই হবে নাকি? ও বললেও নিষিদ্ধ হবে না। নবীজি বললেন কোন বিচারকের বিচার নিষিদ্ধ করতে পারবে না। তাহলে এটা কিয়ামত পর্যন্ত থাকবে। তো আমাদের এমন এক পোড়া কপাল, আমরা সব জিনিসের ব্যাখ্যা খুঁজি না। নামাজ মাশাআল্লাহ হুজুর ওয়াজ সুন্দর হইতেছে, রোজা হুজুর ওয়াজ সুন্দর হইতেছে, হজ মাশাআল্লাহ খুব সুন্দর ওয়াজ, যাকাত সুন্দর ওয়াজ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস, তিন এক দুই তিন না, তিন হাজার একশো তেইশ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন তাকাফফালাল্লাহু লিমান জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইউখরিজুহু ইল্লাল জিহাদু ফি সাবিলিহি ওয়া তাসদীকু কালিমাতি বিআন ইউদখিলাহুল জান্নাহ আও ইয়ারজিআহু ফি মাসকানিহি আল্লাযী খারাজা মিনহু মা নালা মিন আজরিন আও গনিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের বের হয় আল্লাহর রাস্তায়, আর শুধুমাত্র জেহাদেই যদি সে বের হয় এবং আল্লাহর কথাগুলো বিশ্বাস করে যদি সে বের হয়, আল্লাহ তার ব্যাপারে দুইটা দায়িত্ব নিয়ে নেয়। এই দুইটার মধ্যে যে কোনো একটা আল্লাহ তাআলা তাকে করেন, সেটা হলো এক নাম্বার বিআইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় তাকে জান্নাতে পৌঁছায় দেওয়া। আর যদি লোকটা শহীদ না হয়, নবীজি বলেন আও ইয়ারজিআহু ফি মাসকানিহিল্লাযী খারাজা মিনহু মা নালা মিন আজরিন আও গানিমা, অথবা যদি লোকটা শহীদ না হয়ে গাজী হয়ে যায়, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গনিমতের মাল সম্পদ দিয়ে তাকে তার ঘরের মধ্যে আল্লাহ ফিরায়া দেয়। আল্লাহ দায়িত্ব নেয় তাকে জান্নাতে পৌঁছানোর, অথবা তার বাসস্থানে তাকে পৌঁছায়া দিবে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহি লা ইফতিরু মিন লা ইয়াফতিরু মিন সিয়ামিন ওয়ালা সালাহ হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। দেখেন কি বলে, এক ব্যক্তি অবিরত রোজা রাখে, রোজা রাখা অবস্থায় সে নামাজে সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে, রোজা রাখতেও তার কোনো ক্লান্ত হয় না, কোরআন তেলাওয়াত করতেও তার কোনো ক্লান্তি লাগে না। নবীজি বলেন ক্লান্তিহীন রোজা, ক্লান্তিহীন নফল নামাজ আর ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত যেই ব্যক্তি করে, এই ব্যক্তির কি পরিমাণে যায় তার আমল নামায় এই সওয়াবগুলা অটোমেটিক লেখা চলতে থাকে। যে জিহাদের ময়দান রোজাদার, কোরআন তেলাওয়াতকারী, নফল আদায়কারী একসাথে সব সওয়াব আপনি করতেছেন, এখানে দাঁড়ায়া কোনো ক্লান্তি হচ্ছেন না, পানিও খাইতেছেন না, অবিরত নামাজ আর রোজা রাখতেছেন আর পড়তেছেন। কথার কথা নবী বলেন এই যে ক্লান্তিহীন ইবাদত করতেছ, মুজাহিদ শুধু যেছে তোমার এই সওয়াবগুলা সে অটোমেটিক পাইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আবু দাউদের হাদিস চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুবশ, কি নাম? হুবশ, মানে পুরা নামটা আব্দুল্লাহ ইবনে হুবশিয়িল খাসআমি, পুরা নাম।